হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে একটি নতুন টিপস শেয়ার করব। তো টিপসটি শেয়ার করার আগে বলে রাখি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। তো এখন আমি যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করব সেই টিপসটি হলো আপনি যে কোনো দেশে তিরিশ মিনিট কথা বলতে পারেন একদম ফ্রি। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল অপশন থেকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি আর সার্চ করবেন H O H H O O হো। তো সার্চ করার পর আপনি এরকম প্রথম যে অ্যাপটা দেখতে পাবেন এটা, এই দেখুন এই অ্যাপটা, এটা আপনাকে ইনস্টল করতে হবে। তো আমি আপনাদেরকে সব কিছু ইনস্টল করে দেখাইতেছি। দেখুন এটা দশ থাউজেন্ড দশ থাউজেন্ড বার ডাউনলোড হয়েছে, আর এটা খুবই একটি জনপ্রিয় অ্যাপ। তো এখান থেকে আমরা এটা ইনস্টল দেব। তো ইনস্টল দেওয়ার পর অ্যাকসেপ্ট দেবো। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। তো অ্যাপটি মাত্র এইট পয়েন্ট ফোর ফাইভ পঁয়তাল্লিশ এমবি। তো খুবই একটি জনপ্রিয় অ্যাপ, আপনারা ইনস্টল করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস, আমার ডাউনলোড প্রায় হয়ে গেছে। দেখুন আমার হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হয়ে গেছে। তো এখন শুধু ইনস্টল নিচ্ছে। তো ইনস্টল নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দিছি। দেখুন আমার এটা সম্পূর্ণ ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের অ্যাপটি খুঁজ খুঁজবো। তো আমাদের অ্যাপটি এই দেখুন এটা, তো এটা আমরা ওপেন করব। তো এখান থেকে আমার যেহেতু বাংলাদেশ, তো বাংলাদেশের কোড দেওয়াই আছে। তো এখান থেকে আমি আমার নাম্বার দেবো zero one eight seven five one nine seven two zero three, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখুন এটা আপনার আমার নাম্বার, এটা আমি দিছি, এটা আপনার রেজিস্ট্রেশন করে আমি দেখাই দিছি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার নাম্বারটা অটোমেটিক আপনার ফোনের ভিতরে থাকলে অটোমেটিক এটা সাকসেসফুল হয়ে যাবে। দেখুন আমার অটোমেটিক এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এখান থেকে অবশ্যই আপনাদেরকে তো আমার ব্যালেন্স যেহেতু শূন্য, তো আপনাদের আমি একটা একটু ওয়েট করুন, আমার ব্যালেন্স এখানে যোগ হবে। তো এটা এটা দিয়ে আপনি টাকাও ইনকাম করতে পারবেন ক্রেডিট অ্যাড করে। এই দেখুন, তো বন্ধুরা দেখুন আমাদের এখানে যে এই যে ডলার চিহ্ন আসছে। তো এই যে দেখুন, এই যে কোনা, এই যে নাম্বারটা উঠানোর পর তো এখান থেকে আপনারা এই দেখুন, তারপর এখানে আসছে মিনি। তো চাইলে আপনারা এখান থেকে কল দিয়ে তারপর আপনারা এখানে এটা আপনাকে ফ্রি দিছে ওরা। এই দেখুন ইউএসএ ডলার বিশ সেন্ট, এটা আপনাকে ওরা ফ্রি দিছে। তো এটা থেকে আপনি অবশ্যই কল দিয়ে আপনি ফ্রি কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে। তো আমরা আরেকটা নাম্বার উঠাই। তো দেখুন এটা এটা দিয়েছে থার্টি ওয়ান। তো এটাই আপনি বেশি কথা বলতে পারবেন। আর এটা তুর্কির নাম্বার, দেখুন তুর্কি, তুর্কি এ জায়গায় আসছে তুর্কি, এটা আপনি এখানে কথা বলতে পারবেন। আর তো আপনি অবশ্যই এটা দিয়ে আপনারা ফ্রি কথা বলতে পারবেন। তো সেজন্য একটা লিমিট আছে, আমি তো বলছি তিরিশ মিনিট কথা বলতে পারবেন। তো এটা থেকে আপনারা অবশ্যই তিরিশ মিনিট কথা বলতে পারবেন যে কোনো দেশে। তো আমার টিপসটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে, আপনারা যদি না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আশা করি আপনাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।